কামতাপুরী ভাষাকে ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে অন্তর্ভুক্তিকরণ, কামতাপুরী ভাষার প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ করে পঠন পাঠনের দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে অবস্থান বিক্ষোভে সামিল হল কামতাপুরী সংগ্রামী সমাজ। শুক্রবার একটি মিছিল করে তারা কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে আসেন এবং সেখানে তারা অবস্থান বিক্ষোভে সামিল হন। এখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, তাদের মোট দু দফা দাবি যেদিন তারা এই আন্দোলনে বসলেন। প্রথম দাবি কামতাপুরী ভাষায় ভারতীয় সংবিধানের অষ্টম তপশিল অন্তর্ভুক্তকরণ এবং দ্বিতীয় দাবি কামতাপুরী ভাষার প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক নিয়োগ করে পঠন পাঠন। মোট তাদের 5 ঘন্টার অবস্থান বিক্ষোভ বলে জানান আন্দোলনকারীরা।
আপনি তো সভাপতি আছেন।
কিন্তু তাদের মূল দাবিটির মধ্যে অন্যতম ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান কনস্টিটিউশনের কামতাপুরী ভাষাকে।
কি কারণ?
কেএসএস এর তরফ থেকে প্রথমেই আপনাদের সংবাদ মাধ্যমকে জানাই নমস্কার।
হুম
তারপরে যে কথাটা বলবো, কামতাপুর সমাজ দীর্ঘদিন থেকে লং পেন্ডিং ডিমান্ড হচ্ছে কামতাপুরী ভাষা সাংবিধানিক মর্যাদা, আর তার সাথে সাথে এখানে প্রাথমিক স্তর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষাকে প্রত্যেকটা স্কুল কলেজে কামতাপুরী ভাষাকে পঠন পাঠন শুরু করা এবং শিক্ষক রিক্রুট করার দাবিতে আজকে আমরা 5 ঘন্টার এখানে অবস্থানে বসেছি।
হুম কিন্তু আপনারা তো পঠন পাঠন 5 থেকে 10 পর্যন্ত চালু করার দাবি করছেন, কিন্তু সেটা কি আপনাদের সিলেবাস হয়েছে? কোনো পাঠ্যসূচি তো হয়নি এখন পর্যন্ত, তাহলে কী দিয়ে পড়াবেন আপনারা?
যেহেতু 70% কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষ আমরা এখানে বসবাস করি, আমাদের উপর অনৈতিকভাবে বাংলা ভাষা চাপিয়ে দিয়ে আমাদের মাতৃভাষাকে হরণ করা হয়েছে এবং এই 70% কামতাপুরিয়ান মানুষকে কনভার্ট করার যে চক্রান্ত সরকারগুলো করে আসছে, তার জন্য এই সরকারগুলোকে জানাই আমরা ধিক্কার। তার সাথে সাথে এই ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের যে মৌলিক অধিকার ভাষার, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা, সেই দায়িত্ব গভর্নমেন্টের। আমরা গভর্নমেন্টের কাছেই সেই আবেদনটা রাখছি। রাজ্য সরকার এই মুহূর্তে আঞ্চলিক ভাষার স্বীকৃতি প্রদান করেছে কামতাপুরী ভাষাকে, আর এই কামতাপুরী ভাষার মাধ্যমে আমরা তার জন্যই চাই একাডেমিও তৈরি করছে। তার জন্য এই কামতাপুরী ভাষার মাধ্যমে আমরা এই দ্বাদশ শ্রেণী পর্যন্ত, প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই ভাষার মাধ্যমে শিক্ষা এবং শিক্ষক রিক্রুট দাবি করছি। এই দায়িত্ব সরকারের।
সে ঠিকই আছে, আমি তো বললাম যে আপনারা তো পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত দাবি করছেন, ঠিকই আছে, সেরকম অসুবিধা নেই, কিন্তু আপনাদের তো পাঠ্যসূচি এখন নেই, সিলেবাস নেই, কিন্তু নেই তো আমরা তো যেটা শুনতে পাচ্ছি।
না, আচ্ছা, সরকারের কোনো অ্যাক্টিভিটি নেই।
আচ্ছা,
সরকারের অ্যাক্টিভিটি থাকলে মানে সিলেবাস তৈরি করতে কোনো অসুবিধা নেই, কারণ এখানকার বিদগ্ধজন, এই ভাষাভাষীর লেখক বিদগ্ধজন, তাদেরকে একাডেমি, কামতাপুরী একাডেমি তৈরি করছে।
আচ্ছা আচ্ছা,
সেই একাডেমির মাধ্যমে তারা যে কোনো মুহূর্তেই সরকার চাইলেই, শিক্ষা দপ্তর চাইলে আমরা সিলেবাস ওরা দিয়ে দেবে এবং প্রাথমিক পঞ্চম পর্যন্ত একাডেমি থেকে যদি শিক্ষা দপ্তর চায় তাহলে সেটা দেওয়ার মতো পরিস্থিতি একাডেমির আছে।
মানে সিলেবাসটা কারা দেবে? সিলেবাসটা কারা দেবে? কোন একাডেমি?
কামতাপুরী একাডেমি।
আমাদের একাডেমি হয়েছে, তাই তো তৈরি, মানে তাদের মানে পরিকাঠামো তৈরি বলছেন, সিলেবাস তৈরি করে দিয়ে দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কত ইয়ে আছে আপনাদের কামতাপুরি, কত মানুষ আছে এখন পর্যন্ত
এখানে 70% কামতাপুরী মানুষ আমরা বসবাস করি উত্তরবঙ্গের 8টা জেলা।
মানে উত্তরবঙ্গে?
আর তার সাথে সাথে আরও একটা কথা বলতে চাই, একই ভাষার উপর সরকার দুটো একাডেমি তৈরি করছে, রাজবংশী একাডেমি এবং কামতাপুরী একাডেমি। একটা শব্দের মধ্যে দুটো ভাষাকে একাডেমি তৈরি করে এখানে সাম্প্রদায়িকতা একটা চিন্তাভাবনা গভর্নমেন্টের আছে, সেটাকে আমরা প্রতিবাদ করছি যাতে এক শব্দের মধ্যে দুটো একাডেমি তৈরি করা না হয়।
মানে
কারণ কামতাপুরী আন্দোলনের মধ্য দিয়ে কামতাপুরী ভাষার দাবি লং পেন্ডিং ডিমান্ড, এবং তার জন্য ল্যাঙ্গুয়েজটিক সার্ভে রিপোর্টে 16 নম্বরে কামতাপুরী ভাষাটা ওয়েটিংয়ে আছেন,
মানে আপনারা বলছেন রাজবংশী ভাষা একাডেমি আর কামতাপুরী একাডেমি যে দুটো আলাদা আলাদা তৈরি করেছে, এটা ঠিক হয়নি, তাই তো? এটা
এটা ঠিক হয়নি। এবং রাজবংশী একাডেমি সরকারের পরিকল্পিত একটা চিন্তাভাবনা, এখানকার কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করার জন্যই এই চক্রান্ত, এটাকে আমরা চক্রান্তই বলছি, সরকারগুলো দীর্ঘদিন থেকে করে আসছে। এটা তার জন্য আমরা এই সরকারগুলোকে বিভাজন তৈরি করার জন্য, কমিউনাল অ্যাক্টিভিটির জন্য এই সরকারগুলোকে জানাই আমরা ধিক্কার।
না, আপনারা বলছেন দুটো একই ভাষা, ভাষাটা একই, মানে এই কামতাপুরী ভাষা একাডেমি যেটা হয়েছে আর এই যে আপনার গিয়ে রাজবংশী ভাষা একাডেমি যেগুলো, সব ভাষাটা একই, তাই তো?
হ্যাঁ, অবশ্যই একই শব্দ থেকেই দুটো একাডেমি তৈরি করা হয়েছে।
আচ্ছা, কী কারণ?
কেএসএস এর তরফ থেকে প্রথমেই আপনাকে